ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গণনায় কারচুপির অভিযোগ উঠেছে। মঙ্গলবার সন্ধ্যা 6:45টার দিকে টিএসসি কেন্দ্রের সামনে ছাত্র দলসহ দুটি প্যানেলের প্রার্থীরা অবস্থান নেন। তারা দাবি করেন, কেন্দ্রের ভোট গণনা তাদের সামনে দেখানো হোক। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের ভেতরে ঢুকতে দেয়নি। ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আব্দুল ইসলাম খান বলেন, শিবিরের প্রার্থীরা বিভিন্ন কেন্দ্র থেকে ভোট গণনা দেখছেন, তবে আমরা কেন পারব না? বিভিন্ন জায়গায় কারচুপির অভিযোগ উঠেছে। প্রশাসন কি করতে চাচ্ছে আমরা বুঝতে পারছি না। ওই সময় গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতা ও স্বতন্ত্র এজিএস প্রার্থী হাসিবুল ইসলাম, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান সহ অন্যান্য নেতা উপস্থিত ছিলেন। তারা অভিযোগ করেন, টিএসসি কেন্দ্রের এলইডি স্ক্রিনে ব্যালট বাক্স দেখা যাচ্ছে না, ফলে ভোট গণনা দেখা সম্ভব হচ্ছে না। অর্ধেক ঘন্টা অবস্থান নেওয়ার পরও ভেতরে প্রবেশ না করতে পারায় প্রার্থীরা টিএসসি থেকে মিছিল বের করে সিনেট ভবনের দিকে চলে যান। এ সময় তারা ভোট চোর, ভোট চোর, জামায়াত শিবির ভোট চোর স্লোগান দেন। প্রাথমিকভাবে টিএসসি ভোট কেন্দ্রের এলইডি স্ক্রিন বন্ধ অবস্থায় ছিল। পরে রাত 7:45টার দিকে এটি চালু করা হয়।